প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই যে তত্ত্বাবধায়ক সরকার বা আপনারা যেটা বলেন যে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেটা কিন্তু তারা ক্ষমতা নেওয়ার পর পরে কিন্তু যে বাংলাদেশ রেলওয়ের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেটার কিন্তু মেয়াদ কিন্তু বৃদ্ধি করে দিয়েছে। যেটা আপনারা শুধু মাধ্যমিক পাশ থেকে শুরু করে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 300+ পদ বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারতেন। এসএসসি পাশে দীর্ঘদিন কিন্তু এই যে সার্ভার বন্ধ, নেট এর কারণে কিন্তু অনেকে আবেদন করতে পারেন না, সেটা কিন্তু এই গত 8 তারিখ কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে। সেটা কিন্তু আবার এই সরকার এসে, তত্ত্বাবধায়ক সরকার এসে রেলওয়ে যারা আবেদন করবেন তাদের জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছে। তাদের মেয়াদ কিন্তু বৃদ্ধি করছে। আবেদন করা মেয়াদ কিভাবে করবেন, কি কি পদ রয়েছে এবং কতদিন করতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। এই যে দেখতেছেন আমার হাতে যেটা মেয়াদ বৃদ্ধি করা যেটা কাগজ, আর সে বিষয় নিয়ে একটু আলোচনা করি। আগে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন, মেয়াদ কতদিন বৃদ্ধি পেল, তারপর কী কী পদ রয়েছে সেই বিষয়ে আলোচনা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখানে বলা হয়েছে বাংলাদেশ রেলওয়ের যে রাজস্ব খাতভুক্ত নিম্ন পদে যেরকম আপনার 4টি পদে নিয়োগ ছিল, সেই পদের কিন্তু আবেদনের সময়সীমা কিন্তু বৃদ্ধি পেয়েছে, যেটা আপনার আগামী এই যে রানিং মাস চলতেছে আগস্টের 28 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আগস্টের 28 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। এখন কি কি পদ রয়েছে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি, কোন পদে আবেদন করলে আপনাদের ভালো হবে সেই বিষয়। তার আগে বলে দেই, আপনারা কেউ যদি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতেছেন বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় আপনি আবেদনগুলো কিন্তু করতে পারবেন। আর যারা আবেদন করে ফেলেছেন অলরেডি তারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে আপনারা সাজেশন, পরীক্ষার জন্য সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। পরীক্ষার জন্য এটা কমন উপযোগী সাজেশন রয়েছে। এখন কি কি পদ রয়েছে বাংলাদেশ রেলওয়ে সেটা আপনাদের বলি যারা আবেদন করবেন। এখানে পদ রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস পদ রয়েছে 248টি শূন্য পদ। 18 থেকে 30 বছর যারা আছেন, 18 থেকে 30 বছর যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাদের এসএসসি পাস বা মাধ্যমিক পাস থাকতে হবে। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে গ্রেড হলো 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। সেক্ষেত্রে আপনারা আবেদন করলে অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপর রয়েছে আপনার ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদ রয়েছে না, 18টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী পাশ কিন্তু থাকতে হবে। এবং তারপর রয়েছে ট্রেন কন্ট্রোলার, এখানে রয়েছে আপনার 27টি শূন্য পদ, 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ট্রেন এক্সামিনার পদ রয়েছে, এখানে 45টি শূন্য পদ, 18 থেকে 30 বছর যারা আবেদন করতে পারবেন। সকল জেলার, বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এই পদের কাজ কি সেই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। কাজ কি, তারা কি কি কাজ করে থাকে, সকল বিষয় নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। তাই আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক সাজেশনও কিন্তু আপনারা নিয়ে পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য।